আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, আঠারো।
ছত্রিশশো সাঁত্রিশশো সাঁত্রিশশো টাকা, ছাব্বিশশো ছাব্বিশশো টাকা, সাত বত্রিশশো বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, আড়াইশো উনত্রিশশো তিন হাজার তেত্রিশশো চৌত্রিশশো চৌত্রিশশো টাকা, পঁচিশশো টাকা, সাতাশশো আড়াইশো তিন হাজার একত্রিশশো বত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো ছত্রিশশো টাকা, ছত্রিশশো ছত্রিশশো টাকা, ছত্রিশশো ছত্রিশশো সাঁত্রিশশো সাঁত্রিশশো টাকা, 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 সাঁত্রিশশো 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 টাকা, সাঁত্রিশশো সাঁত্রিশশো টাকা। আমরা
সাঁইত্রিশশো টাকা বিক্রি হলো। দেখি এটি কত টাকা বিক্রি যায়।
কত গান? দুই হাজার টাকা, পঁয়ষট্টি টাকা, ছাব্বিশশো ছাব্বিশশো টাকা, সাতাইশশো সাতাইশশো টাকা, সাতাইশশো সাতাইশশো টাকা, ওরে মাইরে, সাতাইশশো আড়াইশো আড়াইশো টাকা, আড়াইশো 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 টাকা, আড়াইশো আড়াইশো টাকা, উনত্রিশশো উনত্রিশশো টাকা, তিন হাজার টাকা, একত্রিশশো একত্রিশশো বত্রিশশো বত্রিশশো টাকা, বত্রিশশো বত্রিশশো টাকা, বত্রিশশো বত্রিশশো টাকা, বত্রিশশো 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 সরান।
বত্রিশশো টাকা বিক্রি হলো। দেখি
কত গান? পনেরোশো টাকা, ষোলোশো টাকা, আঠারোশো, বাইশশো টাকা, বাইশশো তেইশশো টাকা, চব্বিশশো পঁচিশশো ছাব্বিশশো সাতাইশশো সাতাইশশো টাকা, আড়াইশো আড়াইশো টাকা, আড়াইশো উনত্রিশশো তিন হাজার তিন হাজার টাকা, একত্রিশশো একত্রিশশো টাকা, একত্রিশশো বত্রিশশো বত্রিশশো টাকা, বত্রিশশো বত্রিশশো তেত্রিশশো চৌত্রিশশো চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো চৌত্রিশশো সরান আর তেত্রিশ পঁয়ষট্টি টাকা, পঁচিশশো পঁয়ষট্টি টাকা, পঁচিশশো পঁচিশশো টাকা, পঁচিশশো ছাব্বিশশো সাতাইশশো আড়াইশো তিন হাজার তিন হাজার টাকা, তিন হাজার তিন হাজার টাকা, তিন হাজার একত্রিশশো একত্রিশশো টাকা, একত্রিশশো একত্রিশশো টাকা, একত্রিশশো একত্রিশশো টাকা, বত্রিশশো তেত্রিশশো তেত্রিশশো টাকা, তেত্রিশশো চৌত্রিশশো চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো। এসে লাগবো আমাদের।
তেত্রিশ।
আঠারোশো আঠারোশো আঠারো বাইরে গাড়ি কিনে গেলে ভাই কত?
দেখি এখানে কি মাছ এসেছে।
এটা
ভাই কত? পনেরোশো।
ভাই কাম গেল কাম গেল বড় চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল বাইকের।
পনেরোশো। ভাই পনেরো গ্রাম কত? বারোশো, বারোশো, তেরোশো, চোদ্দশো, চোদ্দশো, পনেরোশো, চোদ্দশো,
ভাই বড় চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল বাইকের।
পনেরো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, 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 মোদি একটা বাইরে যাবে পনেরোশো, আঠারোশো, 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 উনিশ টাকা, আঠারোশো, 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 উনিশশো গ্রাম, আঠারোশো, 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 আঠারোশো উনিশ, আঠারোশো তিন আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, হ্যাঁ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, উনিশ কিরা, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, উনিশ কিরা, আঠারো পঞ্চাশ, উনিশশো, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, উনিশ, উনিশ কিরা, আঠারো পঞ্চাশ ডবল, আঠারো পঞ্চাশ,
ভাই বাইকের বড় চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল বাইকের। ভাই বাইকের বড় চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল বাইলা গেল বাইকের। ভাই কামটা গেল কাম গেল কাম গেল বড় ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল বাইকের। ভাই গেল তাজা গেল তাজা গেল বড় ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল বাইকের। ভাই গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল বাইকের। ভাই গেল বাইকের বড় ইচ্ছা বেলা গেল ইচ্ছা গেল ইচ্ছা গেল ইচ্ছা গেল বাইকের।
আঠারোশো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, উনিশশো, আঠারো পঞ্চাশ তিনজন, উনিশশো গ্রাম, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, উনিশ গ্রাম, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, পনেরো উনিশশো, উনিশশো, দুই হাজার, দুই হাজার একুশ, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একুশ গ্রাম, দুই হাজার, দুই হাজার একুশ গ্রাম, দুই হাজার, দুই হাজার, দুই হাজার পঞ্চাশ, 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 দুই হাজার পঞ্চাশ হরান।
ভাই গেল কাম গেল কাম গেল কাম গেল বড় ইচ্ছা গেল বড় ইচ্ছা বেলা গেল ইচ্ছা গেল ইচ্ছা গেল বাইকের। ভাই গেল বড় চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল বাইলা গেল বাইকের।
দুই হাজার পঞ্চাশ টাকা বিক্রি।